হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
আশা করি ভালো আছেন।
আজকে পিঠা বানাতে বসলাম, কুলি পিঠা।
আপনাদের
আমি আর আমার শাশুড়ি অনেকদিন খাবো খাবো বলে খাওয়াচ্ছি না। আমার বড় মামুনি তোয়া খাওয়ার চাইছে, তারপর দিদা শাশুড়ি, তাই আজকে সবাই মিলে বসে গেলাম কুলি পিঠা বানাতে। আর আমি পিঠা পিঠা বানাই বানাই রাখছিলাম, পাশে আবার কথাও বলছিলাম। শাশুড়ি মা পিঠা বানাচ্ছে দেখতেছে, আবার এদিক ওদিক থেকে লোক আছে, মানে যেদিনকে পিঠা পায়েস বানায় সেদিনকে বাড়ি একটু আত্মীয় স্বজন লোকজন বেশিই হয়, কারণ পরিবারে অনেক লোক তো, প্রায় দশজন সদস্য। আর একটা দুইটা পিঠাই কিন্তু আমাদের হয় না, অনেক অনেক পিঠা বানাতে হয়, যা বলে বোঝানো যাবে না। পিঠা বানালে তারা কুটুম আত্মীয় স্বজন কোথা থেকে হাজির হয় জানি না, আর নিজেরাই তো পরিবারের দশ এগারো জন মানুষ, তা সব মিলে অনেক অনেকক্ষণ ধরে পিঠা বানালাম। পিঠা বানাইছে, তারপর হচ্ছে আরও কী পিঠা বানাইলো, শিয়াই পিঠা কাটছে, পায়েস রান্না করছে। তা দেখেন আমার পিঠেটা কেমন হয়েছে, সবাইকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।